বড় এবং ছোট আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে এই শুভ নববৎসরের শুভেচ্ছা জানিয়ে আজকের ছোট্ট ভিডিওটি শুরু করতে চলেছি। তো এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু সংক্রান্তির দিনে পুজো করি, তো এমন কি হলো যার জন্য আমি সংক্রান্তির দিনে পুজোটা করতে পারলাম না, তুলসীতলায় ঘট বাঁধতে পারলাম না, তারপরে আম বাড়িয়ে দিতে হয় সেটাও করতে পারলাম না, ছাতু কলাও দিতে পারলাম না। তো সেটা সবটাই তোমরা এখানে দেখতে পারবে। কেন আমাকে 1 তারিখে পুজো করতে হলো, সংক্রান্তি দিনটা বাদ দিতে হলো, সেটার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে শেষ করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, অবশ্যই জানতে পারবে। তো দেখো আজকে সংক্রান্তির দিনে আমাদের নিয়ম ছিল বোঠাওয়ালা পান লাগে, সেটা আমরা ঘটে দিই, তুলসী তলায় দিই এবং গঙ্গায় পুজো করি। তো এখানে তো গঙ্গা পাবো না, সামশাল বসানো, তো সেইখানেই পুজোটা করতে হয়। তো দেখো বোটাওয়ালা আম নিয়ে চলে এসেছি আর বাগান থেকে টাটকা ফুল তুলে নিয়েছি আর ঠাকুরঘরটা সমস্ত পরিষ্কার করে এদিকে আমি প্রদীপ জ্বেলে দিয়েছি। প্রদীপের সাথে সাথে ধূপটাও জ্বেলে দেবো। যেহেতু অগ্নি দিয়ে ঠাকুর ঘরের সব কিছু শুরু করতে হয়, তো প্রথমেই প্রদীপ আর ধূপটা অবশ্যই জ্বেলে নিতে হয়। তোমরা অনেকেই হয়তো জানো, অনেকে হয়তো জানো না, আমারও জানা ছিল না, আমিও শিখেছি। আর এদিকে দেখো ফলগুলো সমস্ত একে একে গুছিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ছাতু। যবের ছাতু হলে খুব ভালো হয়, যবের ছাতু যদি না পাই ছোলার ছাতু নিই। জানি না তোমাদের কাদের কেমন নিয়ম, আমরা যেহেতু বাঙাল, আমাদের নিয়ম সংক্রান্তির দিনে তুলসীতলায় ঘট বাঁধতে হয়। সেই ঘটে আমরা সারা বৈশাখ মাস জল ঢালি, সেই জলটা মা তুলসীর মাথায় যায়। আর ওই ঘটের নিচে একটা সলতের মতো দিয়ে দিই, যাতে আস্তে আস্তে জলটা পড়ে। যত জল পড়বে মা তুলসী নারায়ণ ঠান্ডা থাকলে বলে সংসারও ঠান্ডা থাকে, সংসারেরও মঙ্গল হয়, বাড়িতে সবার মন ঠান্ডা থাকে। ঠাকুমাদের মুখে শোনা, জানি না, সেইভাবেই আজও আমি করে আসছি। আর এখানে পদ্মফুল নিয়েছি, যেহেতু আজ শ্রী হরি গণেশ এবং লক্ষ্মীর পুজো, তো যার জন্য দুটোকেই আমাকে করতে হবে। লাড্ডুও নিয়ে এসেছি। এদিকে দেখো গ্লাসে জলগুলো রেডি করে নিচ্ছি। আজকে অনেক দোকানে দোকানেই লাড্ডু দিয়ে পুজো হবে। তা আমার বাড়িতেই যেহেতু গণেশ রয়েছে, বলে যে মন মানলেই বাড়িতেই গঙ্গা, বাড়িতেই তীর্থ। তো ওরকম আমার বাড়িতে যেহেতু আমার মন্দিরে গণেশ ঠাকুর রয়েছেন, তো গণেশ ঠাকুরকে লাড্ডু দিয়ে আজকে পুজো করব। সঙ্গে মা লক্ষ্মীকে, আমাদের মা লক্ষ্মী কেন যত ঠাকুর রয়েছেন সবার নামেই আজকে আম ছাতু কলা বাড়িয়ে দেব।
এই যে আমটা তেল সিঁদুর দিয়ে ঘটে বাড়িয়ে দিয়েছি সব ঠাকুরের নামে। আর হ্যাঁ বন্ধুরা, যতক্ষণ না এই আমের পুজো হয় আমাদের সংক্রান্তির দিনে ততক্ষণ আমরা আম খাই না। আর এই সংক্রান্তির দিনেই আম পুজো দেওয়ার পর সকালে টিফিনে আমরা ছাতু কলা দিয়ে আমরা মুড়ি খাই। আর তারপরে আম ডাল হয়, ইঁচড় তরকারি হয়, আর তেতো বড়া খেতে হয়, যার জন্য গিমা শাকের বড়া করি। তো যেহেতু সংক্রান্তির দিনে করতে পারিনি, আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, যার জন্য করতে পারিনি। আর আজকের দিনে মন্দিরে গিয়ে পুজো করিয়ে আসি এই খাতার, তো যেহেতু যেতে পারিনি, তো দেখো বাড়িতেই আমি নিজেই পুজোটা করে নিচ্ছি, একটা স্বস্তিকের চিহ্ন দিয়ে নেব। তোমরাও পয়লা বৈশাখের দিনে 1 তারিখে হোক বা সংক্রান্তির দিনেই হোক, যদি এইভাবে খাতা মন্দির থেকে পুজো করে আনো বা বাড়িতে পুজো করে নিয়ে সারা মাস এতে হিসেব টিসেব করার জন্য রেখে দাও, তাহলে খুবই ভালো হয়। যেহেতু ঋদ্ধি সিদ্ধি ভগবান শ্রী গণেশ, ওনার কাছে এই খাতাটা আজকে আমি চরণে দিয়ে পুজো করে নেব। এই 1 টাকাটাও তেল সিঁদুর দিয়ে মা লক্ষ্মীর নামে চিটিয়ে দেব। খাতার উপরে একটু গঙ্গা জল, একটু ধান, দুব্য, নানান রকম ফুল দিয়ে মা লক্ষ্মী এবং শ্রীহরি গণেশের নাম নিয়ে কল্পনা করে খাতাটা তাদের মন্দিরের সামনেই রেখে দেবো। সবার চরণে চরণে একটু ঠেকিয়ে নিলাম, ঠেকিয়ে নিয়ে রেখে দেবো, সারাদিন ছেড়ে দেবো, এটা পরের দিন তুলে নেব। চলে এসেছি তুলসী তলায়। এই তুলসী ঘটে জল ভরে দেব। এই যে জলটা তোমরা দেখছো, এক ঘট জল ভরে দেব এবং তেল সিঁদুর ফুল সবটাই দেবো। আর এই যে জল পড়ছে, আজকে আমি দিইনি, কিন্তু কালকে আমি এখানে সলতে বা পলতে তোমরা যেটাই বলো একটা দিয়ে দেবো, যাতে জলটা তাড়াতাড়ি পড়ে না যায়। আর বিভিন্ন ফুল দিয়ে ফল দিয়ে যেভাবে পুজো করি। আর এখানে একটা আম বাড়িয়ে দেবো, বোটা দেয়া আম ঘটে এবং মা তুলসীর চরণে বাড়িয়ে দেবো। আজকের দিনে গঙ্গায় আম কলা ছাতু দিয়ে পুজো করতে হয়, যেহেতু গঙ্গা নেই তো মা গঙ্গার নামে এখানেই বাড়িয়ে দেব।
আজকের দিনে ঘট বেঁধে আর মনে মনে কল্পনা করে মা গঙ্গা, শিবের, হর হর মহাদেবের নাম নিয়ে, শ্রী গণেশের নাম নিয়ে তুলসীতলায় জল ঢাললে বা সারা বৈশাখ মাস ঢাললে 108 একটা পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সেগুলোরও বিভিন্ন নিয়ম আছে, তোমরা সবটাই আমার এই ব্লগে পেয়ে যাবে। বন্ধুরা, আমার ব্লগে তোমরা এতদিন স্বদেশে ঘরকন্যায় অনেক কিছুই দেখতে পেলে, কিন্তু এখন আমি বিভিন্ন ধরনের পুজোর ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা এখানে বিভিন্ন ধরনের পুজো দেখতে পাবে। এবারে আমি সমস্ত ফুল দিয়ে, আর এটা দেখো হলো শ্রীহরি নারায়ণের প্রিয় ফুল। দেখো মা তুলসীর পাশেই গাছটা আমার লাগানো রয়েছে। এই গাছ থেকে দুটো ফুল তুলে নিয়ে শ্রীহরি নারায়ণের চরণে নাম করে বাড়িয়ে দেব। আর যখনই মা তুলসীর পুজো করা হয়, শ্রীহরি নারায়ণের নাম করে দুটো ফুল না দিলে মা তুলসী কখনোই সন্তুষ্ট হন না।
সবসময় তোমরা চেষ্টা করবে তুলসীতলার চারপাশটা পয় পরিষ্কার রাখার, আর মা তুলসীকে সবসময় ঈশান কোণে দেওয়ারই চেষ্টা করবে। হয়ে গেছে আমার তুলসীতলার পুজো। এবারে আমি ঘরের পুজোটাও সেরে নেব। এমনি ফুল গুছানো, ফল দেয়া, ধূপ দেয়া সমস্তই হয়ে গেছে। এবারে আমি আরতিটা করে নেব। তো বন্ধুরা, চৈত্র মাসের সংক্রান্তির দিনেই এই পুজোটি হওয়ার কথা, কিন্তু কোনো একটি কারণে আমি করতে পারিনি। তো যেহেতু আমাকে 1 তারিখে এই পুজোটা মানে পয়লা বৈশাখের দিনেই সারতে হলো। তো তোমাদের আমার ওই চৈত্র সংক্রান্তির পুজোটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমরা যেহেতু বাঙাল, আমাদের নিয়মটা এইভাবে। তোমাদের কাদের কাদের এই ধরনের নিয়ম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানিও। আর হ্যাঁ বন্ধুরা, যেভাবে তোমরা আমাকে ভালোবেসে আমার বাড়ির একজন সদস্য তোমরা হয়ে গেছো বা আমাদের পরিবারের একজন তোমরা হয়ে গেছো, সেইভাবেই আমার আরও একটি চ্যানেল রয়েছে প্রতি মাস ডেলি ব্লগ। সেখানে বিভিন্ন ধরনের রান্নার রেসিপি তোমরা পেয়ে যাবে। যেহেতু আমরা বাঙাল, বাঙালদের রান্না তো তোমরা জানোই একটু আলাদা হয়। তো তোমরা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সেখানে বিভিন্ন ধরনের রেসিপি পাবে। তা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের কোনো পুজোর ভিডিও নিয়ে। সুন্দর থেকো সবাই, ভালো থেকো।